সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো গাইস, আমাদের ছোটবেলা থেকে ইচ্ছা যে আমরা কাব্য গেমিং আরো অন্যান্য গেমিং এর মতন ইউটিউবারই করব, ইউটিউবিং হব, ইউটিউবার হব, এরকম ইচ্ছা। সো গাইজ, আজকে ভয়েস ভিডিও বানানোর কারণ হলো গাইজ, ছোটবেলার থেকে আমি ইউটিউবারদের খেলা দেখে আসছি গাইজ, তো বাট সেই খেলা আর আমার একটা বন্ধুর খেলা গাইজ রিসেন্টলি মানে তাদের হালকা পাতলা অর্ধেক তাদের অর্ধেকের গুড়াই গুড়াই গেছে গাইজ। তার গেম প্লেটা এত সুন্দর হয়েছে রিসেন্টলি, খুব সুন্দর হয়েছে গাইজ তার গেম প্লেটা। সো আমি দেখে তাকে বললাম, সে গাইজ অনেক কম কম দামি ফোনে গেম প্লে করে থাকে। সো গাইজ, আমি ভাবলাম এত কম দামি ফোনে গেম প্লে, এত সুন্দর গেম প্লে করে সে, মানে গাইজ আর কিছু বলতে পারছি না আমি, সে পুরাই হ্যাকার গাইজ। তো গাইজ চলো দেখে আসি তার হ্যাকার লেভেলের এবং কম দামি ফোনের আসলে তার মানে কতটুকু কল্পনা হয়েছে এবং সে আসলেই হ্যাকার বলে তাকে মানা যায় কিনা গাইজ, চলো দেখে আসি আমরা। হ্যাঁ গাইজ, আরেকটা কথা, সে কিন্তু দুটো র্যান্ডম প্লেয়ারের সাথে কাস্টম খেলতে গেছে। তিনজন ঢুকছিল গাইজ, বাট একজন তো বেরিয়ে গেছে। তো গাইজ ও আর মানে আর প্লেয়ারই ধরলাম না, দুটো র্যান্ডম প্লেয়ার গাইজ, দুটো। তো আপনারা নিজেই দেখে নিন দুটো র্যান্ডম প্লেয়ার কেমন।
সো গাইজ আমরা কিন্তু চলে আসলাম গাইজ কাস্টমের মধ্যে। সো গাইজ দেখা যাক, আমি কিন্তু কাস্টমে ঢুকে পড়েছি, এবার জোনে চলে যাবো গাইজ। ভুল করে কাস্টমে ঢুকে পড়েছি। সো আমার বন্ধুকে কোনো ব্রেকআপ দেবো না। সো গাইজ সে ডেজার্ট নিয়ে এগিয়ে যাচ্ছে গাইজ, দেখা যাক কি হয়। ও গাইজ ওপি ভাবে একটাকে শুয়াই দিল অনটাপ মেরে। সো গাইজ চলো দেখা যাক কি হয় তার গেম প্লেটা। গাইজ যেটা নেট নাই ওইটা তো ওকে রিভাইভ দিয়ে দিবে গাইজ, তো কি করার গাইজ দেখা যাক। হ্যাঁ হ্যাঁ ওটাকে মেরে দে মেরে দে, হ্যাঁ সাবাস, যা চলে যা চলে যা চলে যা। সো গাইজ দেখা যাক আমার বন্ধু কি পারবে গাইজ, এটা সব থেকে বড় ব্যাপার গাইজ, আমার বন্ধু কি পারবে গাইজ, দেখা যাক দেখা যাক গাইজ। ও গাইজ গাইজ তোমরাই বলো, আমি কিছু বলবো না গাইজ, তোমরাই বলো। সো গাইজ আমি দ্বিতীয় রাউন্ডেও জোনে চলে যাব গাইজ, দ্বিতীয় রাউন্ডেও জোনে চলে গেলাম গাইজ। এখন দেখা যাক আমার বন্ধু কি পারবে গাইজ, এটা দেখা যাক আমার বন্ধু কি পারবে গাইজ, দেখা যাক কি হয় গাইজ। এটা তো নেট নাই, তো এটাকে মারা না মারা সমান কথা, দেখা যাক।
ও গাইস, ওপি ভাবে একটা হেডশট মেরে ডাউন কইরা দিল গাইস। দেখা যাক, এটা তো নেট নাই। সো গাইস, ওরা রিভাইভ দিয়ে খেলতেছে, রিভাইভ দিয়ে খেললে কেমনে হইব গাইস? সো দেখা যাক কি হয়। লাস্ট একটা বেঁচে আছে। ও ভাই দেখছো ভাই, না পাইরা ইএমপি টিপা ধরছে গাইস। দেখা যাক। সো গাইজ, আমি দ্বিতীয় রাউন্ডে জোনে যাওয়ার আগে দেখলাম আমার বন্ধু একটাকে ইএমপির হেডশট মেরে ডাউন করে একদম ক্লিয়ার করে দিছে গাইজ। দেখা যাক কি হয়। সামনে দুইটা প্লেয়ার সামনে। ও গাইজ, হেডশট মাইরা একদম তার খুলি যা উড়াইয়া দিছে। দেখা যাক গাইজ থার্ড রাউন্ডে কি হয়। থার্ড রাউন্ডে আমার বন্ধুকে একটু কিছু কিনা দেবো, কারণ তার বেশি টাকা নাই, সে তো দুই রাউন্ড খায়া গেছে। এখন দেখা যাক গাইজ থার্ড রাউন্ডে কি হয়। ও গাইজ, এটাকে তো হেডশট মেরে ডাউন। ও গাইজ, আসলে এই রাউন্ডে সে মুভমেন্টও দেখাতে পারলো না, কিছুই দেখাতে পারলো না গাইজ। দেখা যাক পরের রাউন্ডটা গাইজ। পরের রাউন্ডটা হচ্ছে আমি জোনে যাওয়ার আগে আমার বন্ধু মারা যায়। সো গাইজ, ওকে একটু ব্রেকআপ দেওয়ার জন্য আমার কাছে ওয়াল নাই গাইজ। দেখা যাক, আমি একটু ওকে এই রাউন্ডটা নেওয়ার জন্য একটু চেষ্টা করব গাইজ। একটাকে হেডশট মেরে দ্বিতীয়টাকেও আমি ডাউন করে দিয়ে এখন দেখা যাক কি হয়। আর একটা বেঁচে আছে। ও হো হো গাইস, আমাকে ওয়ান টাপ মাইরা উড়াইয়া দিল guys. So guys, random player তো। সো গাইজ, আমরা পরের রাউন্ডে চলে আসছি, দেখা যাক কি হয়। ও হো গাইজ, ওপি ভাবে একটা হেডশট মাইরা ডাউন কইরা দিল গাইজ। যেটা নেট নাই ওইটা তো ওকে রিভাইভ দিয়া দিচ্ছে গাইজ। ও শিট গাইজ, তাকে অলরেডি রিভাইভ দিয়াও দিছে গাইজ। ওটাকে আগে মারা উচিত ছিল। হ্যাঁ গাইজ ঠিক আছে, এটাকে আগে মারা উচিত ছিল কিন্তু। তো দেখা যাক গাইজ কি হয়। Let's see, let's see. ও হো গাইজ, এটাও কিন্তু হেডশট মেরে ডাউন করলো গাইজ, তোমরা তো দেখলা। সো দেখা যাক গাইজ কি হয়, এটাকে কি মারতে পারবে সে নাকি আবারও ওয়ান ট্যাপ খেয়ে যাবে, দেখা যাক গাইজ। এটাই বড় ব্যাপার, এটাই হচ্ছে বড় ব্যাপার যে সে কি পারবে নাকি পারবে না, হ্যাকার ভাই কি পারবে নাকি পারবে না গাইজ, দেখা যাক।
Triple kill.
ও হো গাইজ, তোমরা তো দেখলা, এটাও কিন্তু হেডশট মাইরা ওকে ফিনিশ কইরা দিল গাইজ। সো গাইজ, দুই রাউন্ড কিন্তু আমার বন্ধু জিতছে। আমি এই রাউন্ডের জন্য চলে গেছি। এখন দেখা যাক আমার বন্ধু ডেজার্ট নিয়ে সামনে এটাকে উফ ও মারতে পারলো না, দেখা যাক, let's see. ও হো গাইজ, আমি কিছু বলবো না গাইজ, আমি কিচ্ছুই বলবো না, তোমরাই বলো গাইজ, তোমরাই বলো।
দেখা যাক, লাস্ট একটা বেঁচে আছে, লাস্ট একটা। ভাই ওর তো নেটও নাই, তাও ওকে রিভাইভ দিয়া দিবি ভাই। পোলাটা কেমনে পারবো ভাই, পোলাটা কেমনে পারবো?
Triple kill.
হো গাইস দেখলা, এটাও কিন্তু হেডশট মাইরাই ডাউন করলো গাইস। দেখা যাক, তৃতীয় রাউন্ড কিন্তু আমার বন্ধু জিতছে গাইস, তৃতীয় রাউন্ড কিন্তু আমার বন্ধু জিতছে। দেখা যাক, দেখা যাক, শুয়ে পড়ছে। সো গাইস এই নেট যেটা নেই, ও গাইস ফুল বেরিয়ে গেছে, খুব ভালো হয়েছে। তোমার জন্য অনেক প্রবলেম হইতাছিল, এখন তুমি বেরিয়ে গেছো, খুব ভালো হয়েছে। সো গাইস দেখা যাক, আমার বন্ধুর তো এখন মোট হেলি নাই, হেলি নাই মুভমেন্ট দেখাইতাছে, দেখা যাক কি হয়। আবারও কি মেরে দিবে নাকি আমার বন্ধু তাদেরকে মেরে দিবে, দেখা যাক কি হয় গাইস, তোমরা সাথে থাকো। দেখা যাক গাইস, দেখা যাক, let's see, দেখা যাক গাইস কি হয়। ওহো পিছনে একটা, সামনে একটা, ও গাইস ও তো গাইস ওপি ওপি। আহা গাইস এখানে রাগের চোটে একটা গান মনে পড়ে গেল, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে রে। সো গাইজ আবার পরের রাউন্ডে চলে আসলাম। দেখা যাক আমার বন্ধু ইয়ম্পি শুধু ইয়ম্পি নিয়ে আইছে, এবার ওর ডেজার্ট টেকারটা ওপি ছিল না, এবার ইয়ম্পি নিয়ে আইছে যে। ও ভাই এই হেড খাওয়ার পরেও কি এনিমি কি মরল না, ভাগ্যর ব্যাপার। হো গাইস এটাও কিন্তু হেডশট মাইরা ডাউন করলো। দেখা যাক পরেরটা কি হয়, let's see, let's see, দেখা যাক গাইস কি হয়। গাইজ ওই কিন্তু মায়ের একটা খায়া যাইতে পারে গাইজ, মায়ের একটা খাইয়া যাইতে পারে। এইবার ওই মায়েরটা খাইলে গাইজ এ যে কি চেতা চেতবো, এর চেতাটা দেখতে গাইজ ওপ্পি মজা লাগে গাইজ। ও যদি একটা মার খাইয়া যায়। দুঃখের জনক বিষয় গাইজ, র্যান্ডম প্লেয়ার হয়েও কিন্তু ওকে মারতে পারছে না, কারণ ওর সামনেই কিন্তু ছিল গাইজ, তাও ওটাকে মারতে পারলো না। দুঃখজনক বিষয় হচ্ছে গাইজ এই রাউন্ডটা কিন্তু টিপা মাইরা দিল বেচারার, আর করার কিচ্ছু নাই বলে। সো গাইজ দেখা যাক পরের রাউন্ডটা আমরা চলে আসলাম। ডেজার্ট টিকল দিয়ে চেষ্টা করছে আমার বন্ধু গাইজ, দেখা যাক কি হয়। ডেজার্ট টিকল গাইজ নিচে থেকে ডেজার্ট টিকল দিয়ে চেষ্টা করতেছে, দেখা যাক। ও হো গাইজ ওপি ভাবে এটাকে ডাউন করে দিল, সাবাস। দেখা যাক গাইজ এটাকে কি মারতে পারে কিনা গাইজ। জি জি গাইজ দেখা যাক এটাকে কি মারতে পারে কিনা গাইজ আমার বন্ধু গাইজ, দেখা যাক, দেখা যাক।
জি জি গাইজ, জি জি, এই রাউন্ডটাও সে জিতে গেল আমার বন্ধু। দেখা যাক পরের রাউন্ডটা কি হয় গাইজ। গাইজ না পাইরা যখন যা হয় তখনই সেটাই দেখা যায়। না পায়রা গাইজ ইয়মপি দিয়ে টিপা ধইরা রাখছে গাইজ, না পায়রা। দেখা যাক গাইজ, দেখা যাক, let's see কি হয় গাইজ, দেখা যাক, দেখা যাক গাইজ। 5-5 রাউন্ড কিন্তু গাইজ আমার বন্ধু কইরা ফেলছে র্যান্ডম প্লেয়ারদের সাথে। ও ও গাইজ, ও তো হেল নাই। আহা গাইজ, সে এই রাউন্ডটা হাইরা গেল। পরের রাউন্ডটা আমরা চলে আসলাম গাইজ, দেখা যাক কি হয়। ওকেও কিন্তু ইয়ম্পি দিয়া ড্যামেজ দিয়া দিছে গাইজ, দেখা যাক কি হয়। Let's see, let's see, দেখা যাক কি হয়। ও ও হো গাইজ, এটা জিজি গাইজ, এটা জোস গাইজ। গাইজ আমার গলায় হালকা একটু সমস্যা হয়েছে গাইজ, সেই জন্য মাপ চাইতাছি, ভয়েসটা দিতে কষ্ট হইতাছে গাইজ। দেখা যাক। সো গাইজ এখানেও যখন প্যাক করে গাইজ, আমরা ওকে বলি যে যে এনিমিটা সামনে আসতেছে তুই লাফ দিয়ে ডেজার্ট টেকাল দিয়ে হেড মারতে পারলে গাইজ, এটা বলার সাথে সাথে গাইজ সে ডেজার্টটি ওপি ভাবে একটাকে হেডশট মাইরা দিল গাইজ। তোমরাই বলো আসলে কি তাকে, ও গাইজ এটা কি হইলো, এটা কি হইলো গাইজ? ও ওটাকে ওয়ান ট্যাপ মাইরা দিছে ওরা গাইজ, সেজন্য তাড়াতাড়ি কাটতে পারলাম না গাইজ। দেখা যাক পরের রাউন্ডটা কি হয় গাইজ। এটা কিন্তু সে যদি হারে তাহলে তার লাস্ট রাউন্ড হবে গাইজ। দেখা যাক, ওপি ভাবে একটাকে হেডশট মারলো গাইজ, দেখা যাক কি হয়। দূর থেকে একটা ইয়ম্পি ঠাইসা দিয়ে মারতাছে গাইজ, বিচ্ছিরি লাগে এসব। দেখা যাক গাইজ কি হয়। Let's see, let's see guys, দেখা যাক, দেখা যাক guys, let's see, let's see. ওহো গাইজ খাইয়া কিন্তু গাইজ তোমরা এটা বলো আসলে কি তাকে ভালো প্লেয়ার বানানো যায় গাইজ, ভালো প্লেয়ার মানা যায় গাইজ, আসলে তোমরা বলো। সো গাইজ আজকের মতো এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।